ব্রাজিলের সাত যেন কোনো কিছুই থামাতে পারে না। জানি না ব্রাজিলের সাতের সাথে কি এমন সম্পর্ক, বরাবরই সাতের সাথে সাত মিলে যাচ্ছে। এই সেপ্টেম্বর মাসের সাত তারিখে সকাল সাতটায় Brazil Ecuador match, football match. বিষয়টা হলো, সাত তারিখেই কেন পড়া লাগবে? আর না হয় সাত তারিখ পড়লই, সকাল সাতটাই কেন পড়া লাগবে? ছয়টা পঁয়তাল্লিশ কিংবা সাড়ে ছয়টা, ছয়টা এরকম হতো পড়তে পারতো। নাকি ফিফা ওরা নিজেরাও ব্রাজিলের সাথে এরকম একটু মস্করা করতে আছে যে সাত যেভাবেই হোক ব্রাজিলের সাথেই রাখা লাগবে, এই সাত ব্রাজিলের সাথেই রাখা যায়। সকাল সাতটায় এই সেপ্টেম্বর মাসের শনিবার দিন, আর একদিন হয়তো আছে, সাত সেপ্টেম্বর সকাল সাতটায় ব্রাজিল ইকুয়েডর ম্যাচ হবে। এই ম্যাচে সাত আবার যদি সাত হয়ে যায়, সাত তো সাতই ব্রাজিল।